প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানের বিশেষ ট্রান্সমিশনের বিশেষ অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আবু ইয়ালা নামক কিতাবে বর্ণিত রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আপনারা চাইলে আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, এখনই আপনারা আমাদেরকে কল করুন। ইনশাআল্লাহুল করিম আমাদের কল সেন্টারের ইসলামী ভাই কল রিসিভ করে আপনার কল রেকর্ড করবে। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবে না, তবে এস এম এসের মাধ্যমে, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন পাঠাতে পারেন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা আপনাদের আসা প্রশ্নকে অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আলহামদুলিল্লাহ, গতবারের ন্যায় আজকেও আলহামদুলিল্লাহ দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই কোথায় থেকে শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম আরফাত। মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, নাবালেক হাফিজ ছেলের ইমামতিতে তারাবির নামাজ আদায় হবে কি? জানিয়ে দিলে মেহরবানি হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? বিশেষ করে গ্রামগঞ্জে দেখা যায় যে ছোট যে অনেক নাবালেক অপ্রাপ্ত বয়স্ক হাফিজে কোরআন হয়ে যায় তো তাকেই ইমামতিতে দাঁড় করিয়ে দেওয়া হয়। অনেকে কনসেপ্ট যে হাফিজে কোরআন হয়েছে সে তো নামাজ পড়াতে পারে, তো শরীয়ত এই বিষয়ে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছে একটু বিস্তারিত বলুন।
তারাবির নামাজ হোক কিংবা সাধারণ কোনো নামাজ হোক, ইমামতির জন্য যে শর্ত রয়েছে তো তার মধ্যে এটা জরুরি যে যিনি ইমামতি করবেন তিনি ইমামতের শর্তসমূহ জানবেন। আর বালিগদের ইমামতি করতে হলে তাকেও বালিগ হতে হবে। এমনটা হবে না যে বুঝে এমন বাচ্চা, ভালো হাফেজে কোরআন বুঝে এমন, কিন্তু নাবালিগ, তো তিনি বালিগ ব্যক্তিদের ইমামতি করতে পারবেন না। অর্থাৎ কারো ঘরে বাচ্চারা একত্রিত হয়ে তার পেছনে নামাজ আদায় করে নেন, এটার অনুমতি রয়েছে। বাচ্চারা একত্রিত হলো আর তারা সে হাফেজের পিছনে পড়ে নিল, তো ঠিক আছে, এটা হয়ে যাবে, কেননা নাবালিকের নামাজ নাবালিকের পেছনে হয়ে যায়। কিন্তু যদি বয়োজ্যেষ্ঠ হন, বালিগ হন, ওনাদের নামাজ নাবালিকের পেছনে আদায় হবে না। নাবালিক হাফেজে কোরআন হতে পারে কিংবা যে কেউ হোক, বালিক ব্যক্তির নামাজ নাবালিকের পিছনে হবে না। আর এভাবেও ভাববে না এটা তো ফরজ নামাজ নয়, এটা তো সুন্নত নামাজ, এটা তো নফল নামাজ। না, যে কোনো ধরনের নামাজ যখন বালিক ব্যক্তি নামাজ আদায় করবেন তখন তার ইমাম তিনিও বালেক হওয়াটা এটা শর্ত হয়ে যায়, এটা জরুরি হয়ে যায়। নাবালিকের ব্যাপারে আমি বলেছি যে নাবালেক কোনো বাচ্চার ইমামতি যদি কোনো নাবালেক বাচ্চা করে থাকে আর সেও নামাজ পড়াতে জানেন, সব কিছু বোঝেন, তো সেই সমস্ত বাচ্চাদের নামাজ সেই বাচ্চার পেছনে হয়ে যাবে, বালিক ব্যক্তির হবে না।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ রিয়াজ হোসেন আত্তারি বলতেছিলাম। মুফতি সাহেবের কাছে প্রশ্ন ছিল, কিছু লোক রমজান মাসে ছয়, আট বা দশ দিনে তারাবি পড়ে, বাকি দিনগুলোতে পড়ে না, এভাবে করা কেমন? জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? প্রায় মসজিদে দেখা যায় প্রথম থেকে দশই রমজান পর্যন্ত জায়গা পাওয়া যায় না, এত লোক সমাগম হয় মসজিদে আলহামদুলিল্লাহ। কিন্তু যে মাত্র দিন অতিবাহিত হতে থাকে দেখা যায় যে মসজিদ শূন্য হতে শুরু করে দেয়, অর্থাৎ তারাবিতে লোক থাকে না। পাঁচ ওয়াক্তের নামাজ এমনি ভিড় হয়, কিন্তু তারাবি পড়ার যে একটা উৎসাহ কমে যায়। তো শরীয়ত কি বিধান দিয়েছে? আর অনেক জায়গায় দুই দিন, তিন দিন, আট দিন, দশ দিনের মাথায় কোরআনুল করিম খতম হয়, এরপরে তারাবি পড়া বন্ধ করে দেয়। তো শরীয়ত এই বিষয়ে কি দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে একটু বিস্তারিত বলুন।
তারাবির নামাজ হল সুন্নতে মুআক্কাদা। এটা ছেড়ে দেওয়ার অভ্যাস এটা ব্যক্তিকে গুনাহগার করে দেয়। তারাবির যেই নামাজ সুন্নতে মুআক্কাদা, তো রমজানের রাত সমূহে এই তারাবির নামাজ আদায় করতে হয়। যখনই রমজানের রাত আসবে তারাবির নামাজ পড়বেন। এখন এটা বলতে পারবেন না যে সম্পূর্ণ কুরআন আমরা শুনে নিয়েছি, পড়ে নিয়েছি, এখন পূর্ববর্তী সমস্ত রাত মাফ। না, কেননা রমজানের রাতসমূহ মজুদ রয়েছে। আপনি হয়তো কোরআন পড়ে নিয়েছেন কিংবা শুনে নিয়েছেন, এটাও সুন্নাত, আপনার সুন্নতের আদায় হয়ে গেছে। কিন্তু তারাবির নামাজ প্রত্যেক রাতে আদায় হওয়া এটি আরেকটি সুন্নতে মুবারকা। তো যদি আপনি একটি সুন্নত আদায় করেন কোরআন পড়ে কিংবা কোরআন শোনার মাধ্যমে, এটা এমন নয় যে পরবর্তী দিনসমূহের নামাজ আপনার মাফ হয়ে যাবে। যে লোকেরা পাঁচ রমজান, চার রমজান, তিন রোজা, আট রোজা, দশ রমজান পর্যন্ত পরে তারাবি ছেড়ে দেয়, তারা ভুল করে। সাধারণ ক্ষেত্রে সাতাশ রমজান মসজিদে কোরআন খতম হয়ে যায়, পরিপূর্ণ করে নেন, তাহলে কি বাকি দুই দিন কিংবা তিন দিন তারাবির নামাজ পড়বেন না? পড়া হয়। সূরা তারাবি আমরা পড়ি। এই মাসালাও আমাদের এভাবে বোঝা উচিত যে তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা। চার রোজা পাঁচ রোজা পড়ার কারণে পুরো মাসের আদায় হয়ে যাবে না, চার পাঁচ দিন যেটা পড়েছেন সেটা তো আদায় হয়ে যাবে। তো এই জন্য এমন লোকেদেরও উচিত যে তারা কন্টিনিউ তারাবির নামাজ পড়তে থাকবে। আচ্ছা, কিছু লোক বলেন যে আমরা পরিপূর্ণ কোরআন শুনে নিয়েছি, এখন আমরা কোরআন শুনবো আবার। তো ভাই শুনলে তো ভালো কথা, সওয়াবের কাজ। কিন্তু আপনি যদি কোথাও বিজি থাকেন, আপনি মার্কেটে যান, কাজে যান, অন্য কোনো জায়গায় বিজি আছেন, তো আপনি একাকী পড়ে নিন, আপনি সূরা ইখলাস দ্বারা পড়ুন, কিন্তু তারাবি তো পড়ুন, কেননা তারাবির নামাজ ছাড়া যাবে না। তো এই মাসালা আমাদের মাথায় রাখা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। অনুরোধ করব তারাবি প্রসঙ্গে আরও বিস্তারিত জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কর্তৃক লিখিত কিতাব ফয়জানে রমজান টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অবশ্যই এই কিতাবটি অধ্যয়ন করুন। এই কিতাবের একটি অধ্যায় হচ্ছে ফয়জানে তারাবি। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানে বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুক। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। হুজুরের কাছে আমার একটাই প্রশ্ন, রোজাদার জান্নাতের দরজা রায়ান দিয়ে প্রবেশ করবে, এর অর্থ কি? জানিয়ে দিলে খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
বাবু রাইয়ান রয়েছে যে যেই দরজার মধ্য দিয়ে রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবেন। আর আমরা যখন অভিধানে এমন জিনিস দেখি যেগুলোর একটি বিশেষ অর্থ রয়েছে, তো সেই নামই তার একটি পরিচয় বহন করে। তো বাবে রাইয়ান এটা রোজাদারদের জন্য নির্ধারিত দরজা, কিন্তু এটার যে অর্থ রয়েছে শেষদানকারী। কিন্তু যখন এই ধরনের কোনো পরিচয় বহন করেন তো তখন এখানে সেই অর্থটি উদ্দেশ্য নয়, বরং সেই নামই এটা বাবুর রাইয়ান। এটাকে বাবুর রাইয়ান হিসেবে আপনি মনে রাখবেন। আল্লাহ পাক এই রমজানও আমাদেরকে যথাযথ আদায় করার তৌফিক দান করুন, যাতে এই দরজা দিয়ে আমরাও প্রবেশ করতে পারি।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সোয়াইব রানা আত্তারি। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, রমজান মাসে উমরা করার ফজিলত কি? জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? অনেক আশিকানে রসুল মাহে রমজানে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হয়ে উমরা পালন করে, এর কি ফজিলত একটু বিস্তারিত বলুন।
রমজানের উমরা হজের বরাবর। আর একটি রেওয়ায়তে রয়েছে রমজানে উমরা করা মূলত আমার সাথে হজ করা। বেসিক একজন আনসারি মহিলা ছিলেন, তো তিনি কিছু মাসালা মাসাইলের জন্য সরকারে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তুমি আমাদের সাথে কেন হজ আদায় করনি? তো তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট দুইটি উট রয়েছে, একটি উট তো ওনার স্বামী এবং এক ছেলে তার উপরে সাওয়ারি হয়ে অর্থাৎ হুজুরের সাথে হজ করার জন্য চলে গেলেন। আমাদের কাছে একটি উট ছিল যার মাধ্যমে বংশধরেরা পানির জন্য এটাকে ব্যবহার করত, যেটা দিয়ে পানি ভর্তি করে নিয়ে আসতাম, আমাদের কাছে আর কিছুই ছিল না। তো হুজুর আলাইহিস সালাম বললেন, রমজানে উমরা করে নাও, এটা হজের বরাবর। তো এটাই ফজিলত, এটাই সওয়াব। কিন্তু এটা দ্বারা যে ব্যক্তিরা এটা বুঝেন যে রমজানে উমরা করে নাও, হজ আদায় করো কিংবা না করো, এটা একেবারে ভুল। যাদের উপর হজ ফরজ করা হয়েছে, সুতরাং ফরজ করা হয়েছে, তাদের অবশ্যই হজ আদায় করতে হবে। এমন হতে পারবে না যে হজ আদায় করে না কিংবা এভাবে বলে যে আমাদের উমরা হয়ে গেছে তো হজের সওয়াব পেয়েছি, হজ আদায় হয়ে গেছে, এমনটা নয়। যাদের উপর হজ ফরজ হয়ে গেছে আর শর্তসমূহ পাওয়া যাচ্ছে, তিনি হজও আপন আদায় করবেন। বাকি যদি হজ আদায় করে থাকেন কিংবা শর্ত প্রযোজ্য হয়নি আর রমজানে উমরা করেন, তিনি অবশ্যই রমজান মাসে সে উমরার সওয়াব অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকেও রমজান শরীফে বারবার আপন ঘর দেখার নসিব দান করুন। আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর মুবারক, হুজুরের রওজা মুবারকের জিয়ারতও নসিব করুন। আর সাহরি এবং ইফতারের রৌনক হারামাইন তাইবাইনের মধ্যে আমাদের সকলকে দেখার তৌফিক দান করুক, আমিন।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের মাধ্যমে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল আলিয়া বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। অনুরোধ করব এখনও যারা আমাদেরকে কল করেননি, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আপনারা কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে যে কোনো প্রশ্ন আপনারা পাঠিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী পর্বে আমরা আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সম্পৃক্ত করব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ জনি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কেউ যদি ফজরের নামাজের পূর্বে রোজা রাখার নিয়ত না করে তার রমজান কি শুদ্ধ হবে? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। অনেকে সেহরিতে উঠতে পারে না, ফজর নামাজে উঠেছে বা সেহরিতে উঠলো কিন্তু নিয়ত করে নেয়, ফজরের পর স্মরণ আসলো, তো এই বিষয়ে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
দেখুন, নিয়ত যেটা রয়েছে, সেটা যদি সুবেহে সাদিকের আগে আগে কেউ নাই করেন আর ফজরের সময় হয়ে গেছে, তো এখন নিয়ত করে নিন। নিয়ত অন্তরের ইচ্ছেকে বলা হয়ে থাকে যে আমি আমি রোজার নিয়ত করলাম, আর এই নিয়ত করলে তিনি সকাল থেকে রোজারত অবস্থায় থাকবেন। আচ্ছা, নিয়ত করেননি, আপনি হয়তো এটা মনে করছেন মুখ দিয়ে নিয়ত না করলে রোজাই হবে না, এমনটা নয়। যেভাবে আপনি উঠেছেন, যেভাবে আপনি সাহারি খেয়েছেন, যে খাবার খেয়েছেন, তো এটা তো নিয়তই, নিয়ত আপনার হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি মুখে না বলেন তো মুখে বলা এটা শরীয়তের কোনো শর্ত নয়। সেটা তো আমরা এই জন্য বলি যে নিয়ত যেন করা হয়, প্রকাশ পায়, এজন্য আমরা নিয়তের কথা বলি। আপনার নিয়ত বেসিক যে আপনার নিয়ত করতে হবে, সেটা আপনি সুবেহ সাদিকের পূর্বে পূর্বে নিয়ত করে নিন যে আপনার এই সাহারি করাটা এটা তো রোজার নিয়ত করে, তো আপনার নিয়ত তো অটোমেটিক হয়ে গেছে, এটাকে নিয়তই বলা হয়ে থাকে। আর যদি কোনো কারণে আপনি সকালে উঠেননি, ফজরের টাইম হয়ে গেছে, ফজরের নামাজ হয়ে গেছে, বরং জামাত হয়ে গেছে, তখন আপনার চোখ খুলেছে, কিংবা সূর্য উদিত হয়েছে তখন আপনার চোখ খুলেছে, তো নিয়ত আপনি সেই সময়ই করে নিন। কেননা জাওয়ালের আগে আগে কিংবা দিনের অর্ধভাগের আগে আগেই নিয়ত যথার্থ হয়ে যায়। হ্যাঁ, এই সময়ের মধ্যে যেন রোজা ভাঙার কোনো আমল পাওয়া না যায়। আমি সকাল থেকে রোজারত অবস্থায় আছি, অর্থাৎ সুবেহ সাদিক থেকে রয়েছি, তো এটাই নিয়ত হয়ে যাবে। যেটা আপনি বললেন যে সূর্য উদিত হয়ে গেছে, তো রমজানে এতটুকু সতর্ক মানুষ হয়ে যায় যে ভালোভাবে এলামের ব্যবস্থা করেন, যাতে সাহারিও করতে পারেন, নামাজও পড়তে পারেন। দেখুন, রমজানে এতটুকু সতর্ক থাকতে হবে, আমাদেরকে নামাজও পড়তে হবে যেন আমাদের কোনো নামাজ কাজা হয়ে না যায়। নামাজসমূহ আপন ওয়াক্তের মধ্যেই আমরা আদায় করে ফেলব। যেখানে সম্পর্ক রোজার সাথে, তো সে রোজা তো আপনার হয়ে গেছে, এতে কোনো ধরনের সন্দেহ কিংবা ওয়াসওয়াসার মধ্যে আপনি পড়বেন না।
পরবর্তী প্রশ্ন চালিয়ে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি মোহাম্মদ আব্দুল ফায়েজ আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কোন ইসলামী বোনের দুগ্ধপোষ্য সন্তান আছে, এমন ইসলামী বোনের জন্য রোজার বিধান কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
দুগ্ধ পানকারিণী যে মহিলাগণ রয়েছেন, যারা আপন বাচ্চাদেরকে দুধ ফিট করান, তো রোজা ওনাদের উপরও ফরজ, এমন নয় যে ওনাদের জন্য মাফ। হ্যাঁ, যদিও বা যদি ওনার নিজের কিংবা বাচ্চার প্রাণ নাশের আশঙ্কা থাকে, উনি দুধ পান করালে, অধিক ফিট করালে ওনার প্রাণ নাশের এমন আশঙ্কা তৈরি হবে, তো তখন রুখসাত রয়েছে ওনার জন্য যে তিনি রোজা ছেড়ে দিবেন আর রমজানের পরে সংখ্যাগুলো পূর্ণ করবেন। কিন্তু যদি এই ধরনের কোনো আশঙ্কা না থাকে, না বাচ্চার কোনো ক্ষতি হবে, তখন রোজা রাখা ওনার উপর ফরজ। অনেক লোক মনে করেন সম্ভবত ওনার জন্য মাফ, তো মাফ নেই।
রোজা এইভাবে মাফ হয় না। যদি সুযোগ থাকে তো সেটা কাজার সুযোগ রয়েছে যে পরবর্তীতে আদায় করে দিবেন, কিন্তু এইভাবে মাফ নেই যে ওনার জন্য একেবারে মাফ হয়ে গেছে আর তিনি পরবর্তীতেও রোজা রাখবেন না। তো এই জন্য সেই মহিলারা যারা আপন বাচ্চাদেরকে দুগ্ধপান করান, তো যদি তাদের শারীরিক সক্ষমতা এমন থাকে যে ওনারা দুধও পান করাতে পারবেন, রোজাও রাখবেন, ঠিক আছে, তারা রোজাও রাখবেন। কিন্তু যদি তাদের প্রাণনাশের আশঙ্কা থাকে কিংবা বাচ্চার প্রাণনাশের আশঙ্কা থাকে, উনি নিজেই না খেলে বাচ্চাকে কি পান করাবেন, এই ধরনের আশঙ্কা থাকলে অতঃপর রোজা ছেড়ে দেওয়ার রুখসাত মজুদ রয়েছে। আর এটাও মহিলারা বোনেরা জিজ্ঞেস করেন যে অনেক সময় আমরা নর্মাল আমরা ব্যবস্থাটা নিতে পারি যে সাহারির মধ্যে কিংবা ইফতারের মধ্যে এতটুকু পান করিয়ে দিলাম, আর সকালে বাচ্চাদেরকে আমরা অন্য কিছু নর্মাল দুধ পান করালাম, অন্য কিছু খাইয়ে দিলাম, যাতে আমরা রোজা রাখতে পারি। তো অনেক ভালো কথা। রমজানের যে ফজিলত এবং বরকত রয়েছে সেটা রমজান ব্যতীত অন্য সময় পাওয়া যাবে না। সেটা পুরো বছরই ব্যক্তি রোজা রাখুক না কেন রমজানের সেই বরকত পাবেন না। তো এই জন্য যতটুকু সম্ভব এমন মহিলা কিংবা মুসাফির কিংবা সাধারণ অসুস্থ যিনি রোজা রাখার সক্ষমতা রাখেন, তো ওনার উচিত হচ্ছে যে এই পদ্ধতি অবলম্বন করবেন এবং নিজের রোজাকে যথার্থ সময়ে তিনি রেখে দিবেন। তো এটা ঠিক আছে, কিন্তু সর্বোপরি শরীয়ত যেখানে সুযোগ দিয়েছেন তো সেখানে ছেড়ে দেওয়ার এবং কাজা করারও অনুমতি রয়েছে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাদাত। কোনো ব্যক্তি অসুস্থতার কারণে রোজা রাখতে পারেনি এবং এই অবস্থায় মারা গেছে, অথচ তার কাজা রোজা রয়ে গেছে, তাহলে তার হুকুম কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রোজা যদি তিনি অসুস্থতার কারণে রাখতে না পারেন, এমনভাবে অসুস্থ ছিলেন যে তিনি রোজা রাখতে পারেননি, তো প্রকাশ থাকে যে এমন অসুস্থতার জন্য তো সুযোগ রয়েছে, এখন মারা গেলেন তো এখন কি রয়েছে? দেখুন, ইন্তিকাল হয়ে গেলে কাজা এটা তো করা হয় না, এখন তো কোনো অপশন আর বাকি নেই। হ্যাঁ, যে রোজাগুলো থেকে গেছে ওয়ারিসদের উচিত হচ্ছে যে ওনার পক্ষ থেকে ওনারা ফিদিয়া আদায় করবেন। একটি রোজা একটি সাদকায়ে ফিতর, একটি রোজার জন্য একটি সাদকায়ে ফিতর, অর্থাৎ দুই কিলো আটার সমপরিমাণ কিংবা দুই কিলো আটা, এটি একটি রোজার বদলায় আপনি দিবেন। যত সংখ্যক রোজা আপনার থেকে গেছে, যেমন দশটি রয়ে গেছে, পনেরোটি থেকে গেছে, কিংবা রমজানের তিরিশটি থেকে গেছে, অনুরূপভাবে আরও পূর্ববর্তী যদি থেকে যায় তো নিজের মরহুমিনদের পক্ষ থেকে, অর্থাৎ এমন নয় যে আমরা রোজা রেখে দিব, বরং সেই রোজাসমূহের ফিদিয়া আদায় করে দিবেন। এটা মরহুমিনদের জন্য ওয়াজিব নয় শরীয়তে, যতক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি ওসিয়ত করেননি কিংবা কোনো সম্পদ রেখে যাননি। প্রথমত এমন অসুস্থতা যে তিনি রোজা রাখতেই পারছেন না আর কাজা রাখার মতো সামর্থ্য নেই, ওনার জন্য উচিত হচ্ছে উনি রোজার ফিদিয়ার ব্যাপারে ওসিয়ত করে যাবেন, এটা ওনার জন্য আবশ্যিক। কিন্তু যদি তিনি ওসিয়ত নাই করেন তো তখনও ওয়ারিসদের উচিত হচ্ছে ওনার পক্ষ থেকে এগুলো আদায় করা, ওনারা তার ফিদিয়া আদায় করে দিবেন। চেষ্টা রাখতে হবে যে নামাজের ফিদিয়াও আদায় করে দিবেন, রোজার ফিদিয়াও আদায় করে দিবেন। প্রত্যেক নামাজের সাদকা একটি সাদকায়ে ফিতরের সমপরিমাণ, প্রত্যেক রোজার ফিদিয়া একটি সাদকায়ে ফিতরের পরিমাণ।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বিস্তারিত উত্তর দিয়েছেন। অনুরোধ করব যারা এই অনুষ্ঠান দেখছেন, আমাদের মধ্যে অনেকে আছে যারা সুস্থ থাকার পরেও মাহে রমজানের রোজা রাখে না। এটা অত্যন্ত একটি দুঃখের বিষয়। আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদের উপর রোজা ফরজ করে আমাদের উপর দয়া করেছেন, এহসান করেছেন। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি রোজা রাখি, ইনশাআল্লাহুল করিম আমাদের জান্নাতের পথ আসান হবে। অন্যথায় শুনুন, হাদিস শরীফে আসছে, যারা জেনে বুঝে মাহে রমজানের একটি রোজা ছেড়ে দেয় তাদেরকে নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কেমন কঠিন আযাব, এই আযাব সহ্য করার শক্তি আমাদের নেই। তাই অনুরোধ করব, মাহে রমজানের গোটা মাস যেন আমরা রোজা রাখি, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করি, বান্দাগি করি, ইনশাআল্লাহুল করিম নাজাতের ওসিলা হবে। পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রানা, আমি চট্টগ্রামের খুলশী থানাতে বসবাস করি। আমার প্রশ্ন হচ্ছে যে নারীরা যেসব রোজা বিশেষ দিনগুলোতে রাখতে পারেনি সে রোজাগুলো কি কাজা করতে পারবে?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মহিলাদের যে নির্ধারিত পিরিয়ড চলে আসে, প্রকাশ থাকে যেতে রোজা রাখতে পারবেন না, রোজার জন্য নিষেধাজ্ঞা রয়েছে। নামাজ, রোজা, তেলাওয়াতে কালামে পাক, এই সব কিছু ওনার জন্য নিষিদ্ধ, হারাম। যদিও বা নামাজের জন্য তো মাফ রয়েছে, যে নির্ধারিত পিরিয়ড নির্ধারিত দিনে যে নামাজ কাজা হয়ে যায় সেগুলো শরীয়ত মাফ করে দিয়েছেন, কিন্তু রোজা মাফ নেই। রোজা মাফ নেই, অর্থাৎ রোজা রমজানে তো রাখবেন না, যখন ওনার পিরিয়ড চলে আসে পরবর্তীতে সেই রোজাসমূহের কাজা পূর্ণ করে দিবেন, যে সংখ্যাগুলো থেকে গেছে পূর্ণ করবেন। তো বোনেরা এমন মনে করবেন না যে যেভাবে নামাজ মাফ রয়েছে রোজাও মাফ রয়েছে, এমনটা নয়। নামাজ তো শরীয়ত সহজতার জন্য মাফ করে দিয়েছেন যে প্রত্যেক মাসে এতটুকু হিসাব কিতাব রাখতে হবে। যখন রমজান বছরে তো একবারেই রোজা আমাদের কাছে আসে, তো এই জন্য রোজা মাফ নেই, এগুলোর কাজা করতে হবে।
অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বুঝিয়ে উত্তর প্রদান করেছেন। ইসলামী বোনদের জন্য অত্যন্ত মূল্যবান একটি কিতাব ইসলামী বোনদের নামাজ, টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। তাদের বিশেষ দিনের যে মাসআলা মাসাইলও এই কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে এবং ফয়জানে রমজান যদি অধ্যয়ন করা হয়, সেই ফয়জানে রমজানের মধ্যেও ওই সকল ব্যক্তিরা কারা রোজা রাখতে পারবে কারা পারবে না, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং মাহে রমজানের রোজা যারা রাখে না অসুস্থতার কারণে, তাদের বিধান কি এবং কাফফারা কতটুক আদায় করতে হবে, কার জন্য কাফফারা রয়েছে, বিস্তারিত আলহামদুলিল্লাহ এই কিতাবে আলোচনা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানের সম্মান আমাদেরকে করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিভিন্ন প্রশ্ন শুনতে শুনতে মুফতি সাহেবের উত্তর নিয়ে নিয়ে আমরা শেষের দিকে একেবারে চলে এসেছি। সময় হয়েছে বিদায় নেবার। যারা আমাদের সাথে ছিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। যারা আমাদেরকে প্রশ্ন করে উৎসাহিত করেছেন আল্লাহ তাআলা সবাইকে মাহে রমজানের অফুরন্ত বরকত দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।